জ্ঞানী মানুষগুলো কখনো জ্ঞানের অহংকার করে না। যার ভিতরটা পরিপূর্ণ সে খুব একটা বাজে না, কিন্তু যার ভিতরটা পরিপূর্ণ না সে খুবই বাজে। যেরকম ভরা কলসি বাজে না, কিন্তু খালি কলসি বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু ও বান্ধবী সকল? আজকের এই গরমে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের জুস। এই গরমে আমি এই পাকা আম কোথায় পেলাম বলো তো? হ্যাঁ, আমি সব সময় পাকা আম সংরক্ষণ করে রাখি ফ্রিজে, আর আমি এইভাবেই বক্সে ভরে রাখি ফ্রিজে আম, এবং যখনই আমার খুবই বা ইচ্ছে করে আম খেতে তখনই আমি যেভাবে খুশি সেভাবেই আম খেতে পারি। আর এটা গুণগত মান বিশ্বাস করো ঠিক অবিকল থাকে, যেন তার স্বাদ একটুও কমে না। আর আজকের আমি আমটা জুস করব এই দুধ দিয়ে। আর তোমরা কারা দুধ দিয়ে আম জুস খেতে পছন্দ করো জানাও। আর এই গরমের মধ্যে বিশ্বাস করো এই এক গ্লাস আমের জুস তোমার অন্তরটাকে একদম জুড়িয়ে দিবে। আজকে 2 দিন ধরে এত পরিমাণ গরম পড়তেছে, একদম 41 ডিগ্রি সেলসিয়াস। আসলে কি বলবো, বাংলাদেশে এইরকম গরম একদমই কমন নয়, এই জন্যই আমরা অভ্যস্ত নই। তবে আমার বাসাটা যেহেতু নয়তলার উপরে, চারোদিকে এত এত বাতাস আর এত এত আরাম, মানে কি বলবো তোমাদেরকে, এই বাতাসের কারণে গরমের কষ্টটা আমি একটু কমই অনুভব করি। তবে আমি জানি যারা গ্রামে আছে বা আশেপাশে আছে, অনেকের হয়তো আমার মতো এরকম বাতাসের সিস্টেম নেই, তাদের অবস্থা অনেকই কঠিন এবং হালুয়ার টাইটের মতো। অবশ্য এই কষ্টগুলো একসময় আমিও বোধ করেছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর দোয়াতে আমার বাসায় এখন আর তেমন গরম নেই, বাতাস থাকার কারণে গরমটা শরীরে লাগে না। আর এই যে দেখো বানিয়ে ফেললাম একদম ঝটপট কত সুন্দর আমের জুস। আর এই আমের জুসটা কিন্তু তোমরা সারা বছরই খেতে পারো। এখন আমের সিজন আসতেছে, তোমরা চাইলে কিন্তু এইভাবে তোমরা আম সংরক্ষণ করে সারা বছর খেতে পারো। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না।